ওই যে বললাম একটা অজপাড়া গায়ে একটা কলেজ, এটা এখন আর অজপাড়া গায়ে নাই। এটা দাসেরহাট যেমন গুরুত্বপূর্ণ স্থান, এই জনতা ডিগ্রি কলেজ এই ইউনিয়নে এই রাস্তার কারণে হোক, ওনাদের পরিবারের কারণে হোক, দাসেরহাটের খুব পার্শ্ববর্তী হোক, নোয়াখালীর বর্ডার হোক, এই এলাকায় একটা গুরুত্বপূর্ণ ইনস্টিটিউট এবং এই ইনস্টিটিউটের কারণে এই এলাকায় শিক্ষার মান বৃদ্ধি পেয়েছে, এই এলাকায় শিক্ষার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, শিক্ষিত মানুষের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এক সময় এই এলাকায় নিয়ে একটা ভয়ে থাকতাম। ভয় কি? আমার নির্বাচনের আগে মনে আছে, আমি রামপুর হয়ে এই রাস্তায়, তখন মাটির রাস্তা, বালুর উপর দিয়ে গাড়ি নিয়ে উঠছি। দাসেরহাট কিভাবে যাব? দাসেরহাট যাওয়া মানে একটা থ্রেট। দাসেরহাট যাওয়া মানে সে সময় কেউ চিন্তাই করতে পারে নাই কোন প্রার্থী আইসা দাসেরহাটে মিছিল করবে, মিটিং করবে, সমাবেশ করবে। এই আতঙ্ক ছিল, এই ভয় ছিল, এই ভীতি ছিল। ওই যে বললাম না, এটা একটা সন্ত্রাসী এলাকা হিসাবে চিহ্নিত ছিল। এই বাহিনী ওই বাহিনী, কুখ্যাত বাহিনীর কারণে এই এলাকা ঢুকে যেত না। বিশেষ করে এই প্রজন্মের কাছে এই কথাগুলো খুব পরিষ্কার হয়ে বলতেছি, এই কারণে জানার দরকার। এবং দুই হাজার একে আমি নির্বাচনী ওয়ার্ক করব, আমার সঙ্গে হাজার হাজার মানুষ, কেউ সামনে আগাইতে চায় না, আমি কিন্তু সামনে। মনে আছে আপনাদের? আমি মিছিলের সামনে, মিটিং এর সামনে, মিছিলের সামনে আমি নেতৃত্ব দিচ্ছি। আমার কথা হলো যে আমি দাসেরহাটে যাব, দাসেরহাটে পৌঁছাবো এবং আজকেই দাসেরহাটে ওই সন্ত্রাস মুক্ত এলাকা হিসাবে সেখানে অবস্থান নিয়ে দু চারটি কথা বলবো। ব্রিজে উঠা মাত্রই আশেপাশ থেকে বোমাবাজি শুরু হলো। এত বেশি বোমার আওয়াজ ছিল, আমার গাড়িতে ছিল প্রয়াত কালো মুন্সি এবং প্রয়াত আনোয়ার হোসেন। বলছেন যে চৌধুরী সাহেব গাড়িটা ব্যাক করেন, এখানে আর যাওয়া ঠিক হবে না। আমি একটু খারাপ কথা বলি, ওনাকে গাড়ি থেকে নামাই দিতে গেলাম যে আমার গাড়ি থেকে আপনি নেমে যান, আপনি কই যাবেন যান, আমি দাসেরহাট পৌঁছাবো। এবং আমি দাসেরহাট পৌঁছিয়েছি, দাসেরহাট বক্তব্য রেখেছি এবং তার পরবর্তীতে দাসেরহাট সন্ত্রাস মুক্ত দাসেরহাট হয়েছে। এটা কিন্তু একটা ইতিহাস হয়ে আছে। শুধু দাসেরহাটে সন্ত্রাস মুক্ত হয় নাই, এই চরসাই ইউনিয়ন স্বাভাবিক রাজনীতির জন্য থ্রেট ছিল।